হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার হাতে দেখতে পাচ্ছেন, বাট মানুষের কিন্তু একটা কথাই বলে যে ছোট মরিচের ঝাল বেশি। তো এই জিনিসটা এমন একটা জিনিস, এটা চায়না একটা মিনি inverter, বাট এই inverter এর মাধ্যমে আমি আজকে আমার টিভিটা চালাবো সোলারের মাধ্যমে সরাসরি। তো আমাদের কিন্তু বৃষ্টির সিজন, যেহেতু গরমের সিজন সামনে চলে আসছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লোডশেডিং হবে। তো আপনারা যদি চান এমন একটি inverter নিলে আপনাদের ফোন, ল্যাপটপ এবং টিভি, ওয়াইফাই, রাউটার, অনু আপনি যেটা খুশি ওইভাবে চালাইতে পারবেন লোড অনুযায়ী। তো এইটার লোড ক্যাপাসিটিটা হচ্ছে দুশো বিশ ওয়াট বলছে তারা, ক্লেম করছে, বাট ওইভাবে মাপ দেওয়া যায় না, কারণ যেহেতু এটা চায়না inverter. তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি এটাকে আজকে আমি টেস্ট করব যে আমার যে স্মার্ট টিভিটা আছে বত্রিশ ইঞ্চি, এই টিভিটা আমি এটার মাধ্যমে অন করতে পারি কিনা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এটা। তো আপনারা দেখতে পেয়েছেন, বাট এই জিনিসটা কিন্তু খুবই ছোট, যদি এক কথায় বলি ছোট একটা বোম্বাই মরিচ। জানি না কার কোন এলাকায় কি বলে, যেই মরিচটাকে বেশি ঝাল হয় সেই মরিচটাকে কি বলে। তো আমাদের এলাকায় যেহেতু বোম্বাই মরিচ বলে, সেজন্য আমি এটাকে বললাম ঝালমরিচ, ছোট একটা ঝালমরিচ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা খুবই ছোট একটা inverter, বাট এটা দুশো বিশ ওয়াট, মানে সরি দুশো বিশ ওয়াট হচ্ছে আপনার এটা ক্লেম করছে তারা, বারো ভোল্ট ডিসি বারো ভোল্ট এসি দুশো বিশ ভোল্ট দিয়ে থাকে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এটাকে হচ্ছে আমি আজকে আমার এই টিভিতে আমি অন করে দেখাবো যে এটা কেমন পারফরমেন্স করে, আদৌ এটা আমার টিভিটা চলতে পারে কিনা। তো বরাবরের মতন আমার সাথে থাকেন, তো আমি এখনই ট্রাই করব যে আমার টিভিটা চলছে কিনা। তো আপনাদের যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে ডিসি কেবল, আমি হাত দিয়ে দুটোই ধরে রাখলাম। হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা কারেন্ট থেকে আমি সরাসরি বা কোনোভাবে চালাকি করে এটা ব্যবহার করছি, আদৌ কিন্তু না, আমি কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি দুটো হাত দিয়ে ধরে। তো আমরা প্রথমে আমাদের inverter এর লাইনটা দিয়ে দিব, যেহেতু এই inverter বলে ভুল হবে, এটাকে বোম্বাই মরিচ বলতে হবে, কারণ যদি একে inverter বলি তাহলে লজ্জা পাবে, যার জন্য এটাকে আমরা বোম্বাই মরিচ বলবো, কারণ এটার পাওয়ারটা খুব বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার সাথে দিলাম, বাট এখানে কোনো ধরনের সুইচ নাই, এখানে শুধু জাস্ট একটা চার্জিং পুড আছে। এবং সরাসরি যে আমার কারেন্টের ফ্ল্যাগটা আমি খুলে নিলাম, সরাসরি আমি আমার কারেন্টের ফ্ল্যাগটা খুলে নিয়ে আমি জাস্ট inverter এ ইন করলাম। দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাওয়ারটা চলে আসছে। তো এবার আমি এটাকে অন করে দেখব যে এই inverter আমার টিভিটাকে অন করতে পারে কিনা। একটু ধৈর্য ধরে সাথে থাকুন, হয়তো দেখা গেছে এই ভিডিওটা থেকে আপনার উপকারও হতে পারে। তো এইটা একটা মিনি inverter দুইশো বিশ ওয়াটের, বাট আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটার ওয়েটটাও বেশ ভালো, কারণ এটা যদি অরিজিনাল চাইনিজটা আপনি নিতে পারেন তাহলে আশা করছি এটা আপনি বেশ ভালোভাবে একটা ভালো পারফরমেন্স নিতে পারবেন।
তো আমাদের ইতিমধ্যে কিন্তু আমাদের টিভিটা রান করে ফেলছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন inverter. আমি আমার সোলারের মাধ্যমে হচ্ছে আমি inverter কে কানেকশন দিলাম এবং তারপর হচ্ছে আমি অন করলাম। এবার আমি একটি ইউটিউবে গিয়ে দেখব যে আদৌ আমার টিভিটা চলছে কিনা পারফেক্টলি। তো বন্ধুরা, হয়তো আমি যদি ইউটিউব থেকে যদি সাউন্ডটা প্লে করি হয়তো দেখা গেছে আমার কপিরাইট আসতে পারে, যার জন্য আমি সাউন্ডটাকে আগে মিউট করে নিলাম। তো আমি যে কোনো একটা গান এখান থেকে প্লে করে দিব। আমি দেখব যে আমার এটা চলছে কিনা, বাট আমি কিন্তু বেশি সময় প্লে করে রাখতে পারবো না, কারণ হয়তো দেখা গেছে আমার কপিরাইট চলে আসতে পারে ভিডিওতে, কারণ এটা যেহেতু ইউটিউব থেকে আমি প্লে করছি আর আমার এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব। তো সেই ক্ষেত্রে আমি একটু সচেতন হয়ে কাজ করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ছোট inverter এর মাধ্যমে কিন্তু আমি আমার টিভিটাকে প্লে করতে পারছি, বাট এটার মাধ্যমে কিন্তু আমার টিভিটা প্লে হচ্ছে। তো অনেকে ভাবতে পারেন ভাই আপনি অন্য কোনোভাবে হয়তো টিভি চালাচ্ছেন কিনা বা চলছে কিনা। তো আমার ভিডিও চলতে চলতে আমি লাইভে কিন্তু আমি এটা খুলে ফেলবো। যদি খুলে ফেলি, যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা পারফেক্টলি বুঝতে পারবেন যে এই ছোটো মরিচে আমার টিভিটা রান করছে। তো আমি ইনস্ট্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার মনিটরে লাইট আছে, বাট আমি খুলে দিলাম। দেখতেই পাইলেন যে ছোট inverter এ আমার টিভিটাকে প্লে করতে পারছে। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে এটাকে ক্রয় করে নিতে পারেন। এটা ঢাকার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যে কোনো দোকান থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। বাট জিনিসটা ছোট হতে পারে কিন্তু অনেক ঝাল কিন্তু। তো হয়তো আপনাদের ভিডিওটা উপকার আসতে পারে। তো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।